ভিউ ব্যবসা নিয়ে আমি আজকে কিছু কথা বলবো। এই মিরাজ আফ্রিদির এই ভিডিওটা দেখে অনেকে বলতেছেন যে ভিউ ব্যবসার জন্য সে বন্যায় যারা আহত হয়েছে তাদেরকে ত্রাণ দিতে গেছে। হ্যাঁ, মানলাম সে ভিউ ব্যবসা করে, ভিউ ব্যবসা করে সে তার ফ্যামিলি চালায়, একটা এতিমখানা তো মনে হয় তার আন্ডারে চলে, এবং আমরা দেখি যে বিভিন্ন সময় অসহায় মানুষদেরকে সে সাহায্য করে এই ভিউ ব্যবসা থেকে। আচ্ছা, এই বন্যা নিয়ে কি ভিডিও খালি একমাত্র মিরাজ আফ্রিদি বানাইছে? এই বন্যা নিয়ে কি যে ভিডিও এটা মিরাজ আফ্রিদি বানাইছে, অন্য কেউ বানায় নাই? অনেক টিভি চ্যানেলই তো আপনার এই বন্যা নিয়ে ভিডিও বানাইতেছে, তাদেরও তো লাখ লাখ মিলিয়ন মিলিয়ন ভিউ, কিন্তু তারা কয়জন অসহায়ের পাশে দাঁড়াইতেছে? তারা কয়জন অসহায়ের লোকের পাশে দাঁড়াইছে? ট্রল করাটা সহজ, আসলে কাজ করাটা খুব কঠিন। যাই হোক, সবাই ভাববেন যে আমি মিরাজ আফ্রিদির চামচামি করতেছি। এখন মিরাজ আফ্রিদির সম্বন্ধে আমি একটা কথা বলি। আচ্ছা, ধরেন কোদাল দিয়া মাটি কাটা যায়, কোদাল দিয়া মাটি কাটা যায়, তাই বললে কি কোদাল দিয়ে আপনি চুল কাটতে পারবেন? এই চুল কাটতে পারবেন কোদাল দিয়ে আপনি? আবার চুল আপনার ব্লেড দিয়ে কাটতে পারবেন, তাই বললে কি ওই ব্লেড দিয়ে কি আপনি মাটি কাটতে পারবেন? যার যেটা কাজ তার ওইটা করা উচিত, যার যেটা কাজ তার ওইটাই করা উচিত। আপনি ভিডিও করেন, মানলাম যে তো এই মিরাজ আফ্রিদি ভিডিও করে, এখান থেকে ইনকাম সোর্স, ভিডিও তো অনেকভাবেই করা যেত, মানুষকে সাহায্য করেও, মানে যে সরাসরি না করতে পারলেও কোনো সংস্থার মাধ্যমে ভিডিও করেও কিন্তু ইনকাম করা যেত। ধরেন আপনি যেই সাহায্যটা ওই বন্যার যারা ক্ষতিগ্রস্ত হয়েছে এদের মাঝে গিয়ে যে আপনি দিয়েছেন ভিডিও, মানে ইয়াগুলা ত্রাণ দেন বা যাই দেন, সহযোগিতা দিচ্ছেন, ওই টাকার বা ওই অ্যামাউন্টটা আপনি একটা সংস্থারে দিয়ে দিতেন বা একটা ফাউন্ডেশনে দিয়ে দিতেন যে ভাই আমার পক্ষ থেকে আপনি এই ত্রাণগুলা জায়গা মতো পৌঁছাই দিন। ওইভাবেও তো আপনি ভিডিও করে ইনকাম করতে পারবেন। আপনার তো ট্রল করা, তাইলে তার আপনার ট্রল হইতেন না, এত হাসির পাত্র হইতেন না। হ্যাঁ, আপনারে ম্যানেজ করার লেগেই লাগে 2-3 জন, নৌকায় উঠাইতে 4 জন লাগে, নামাইতে 4 জন লাগে। তাই এইখানে মানুষ অতিরিক্ত লাগতেছে না? আপনার জায়গায় আরেকটা গর্ভবতী যদি রেস্কিউ করা যেত তাহলে এটা বেশি সুবিধা হইতো না? ওই ব্যাপারটা হয়ে গেছে যে 50,000 টাকা ডোনেশন নিয়ে 30,000 টাকা বোট ভাড়া কইরা, হ্যাঁ, তারপর 20,000 টাকার ত্রাণ দিতে গেছেন। আপনার ক্ষেত্রে হয়ে গেছে এই অবস্থা।
এই কারণেই মিরাজ আফ্রিদির নিয়ে মানুষ ট্রোল করছে। যদি সে এই জিনিসগুলো না করতো যে টাকাটা আমি একটা ফাউন্ডেশনে দিয়ে দিলাম, হ্যাঁ, মিরাজ আফ্রিদি যে বিভিন্ন মানুষের সহযোগিতা করে এটা আমরা আগেও জানি, আমরা চাই তাই সে ভবিষ্যতেও এটা করব। কিন্তু হাসির পাত্র হওয়াটা একদম পুরো বোকামি হয়েছে। আবেগ দিয়ে তো সব কিছু চলে না। মানলাম তার আবেগ বেশি, মিরাজ আফ্রিদির আবেগ বেশি, সে স্বচক্ষে দেখতে চাইতেছে, কিন্তু তাই বলে তো একবারে মানে সাঁতার না শিখে পানিতে লাফ দেওয়া যাবে না।